প্রিয় খামারে ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, বিশ ডিম, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখি খাদ্য ওষুধের দোকান আছে। আপনারা পাখি পিঞ্জিরে যে কোনো মুরগির বাচ্চা কিনতে পারবেন। আপনারা যারা দশ পিস বিশ পিস দিয়ে খামার শুরু করছেন, আপনারা চাইলে পাখি মুরগি আমার কাছে বিক্রিও করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, বোর্ডিং এ না, পানি দেন।
যারা খামার করছেন, কোনো সমস্যায় পড়ছেন, আপনাদের যদি পরামর্শ লাগে অবশ্যই ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। দেখতেই পারতাছেন অরিজিনাল টাইগার মুরগি। আসলে অরিজিনাল টাইগার মুরগি কয়েকটা কালার হয়, হয়তো অনেকে জানে না। দেখতেই পারতাছেন গলা ছিলা মুরগ আছে, মুরগি আছে, তিনটে চারটে কালার হয়ে থাকে অরিজিনাল টাইগার মুরগি। আপনারা যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। পাশাপাশি আমার কাছে অরিজিনাল জাপানি কোয়েল পাখির ডিম বাচ্চা পাবেন, চায়না মুরগি, তিথি মুরগির ডিম বাচ্চা ইনশাল্লাহ পাবেন। আসলে যারা নতুন খামার করতে চান অবশ্যই আপনারা ভালো পরামর্শ নেওয়ার জন্য ভালো একটা খামারে যাবেন। আপনি যার খামার থেকেই মাল নেন অবশ্যই খামার ভিজিট করবেন। খামার ভিজিট করা ছাড়া অদেহাই কোনো বাচ্চা কালেকশন করবেন না। আপনারা যারাই টাইগার মুরগির বাচ্চা নেবেন অবশ্যই খামার ভিজিট করবেন, খামারে যাইবেন, খামারে মুরগি দেখবেন, মুরগ দেখবেন, দেখা যদি আপনাদের টাইগার মনে হয় তাহলে কিনবেন, না হলে কিনেন না। কারণ বর্তমানে বাংলাদেশের অবস্থা ভালো না, বলে একটা দেয় আর একটা। আপনারা যদি আমার কাছে কেউ বাচ্চা নিতে চান, আমার খামারে আইবেন, আমার মুরগ মুরগি দেখবেন, বাচ্চা দেখবেন, বাচ্চা ভ্যাকসিন করা আছে কিনা দেখবেন, দেখা তারপরে কালেকশন করবেন, অবশ্যই লাভবান হতে পারবেন। যেহেতু টাইগার মুরগি সাড়ে চার মাস চার মাসের ডিম দেওয়া শুরু করে, এর জন্য এটা লাভজনক ব্যবসা। যেহেতু টাইগার মুরগি বাংলাদেশে ব্যাপক চাহিদা, আর বিশেষ করে টাইগার মুরগি এক মাসে পঁয়ত্রিশ দিনে প্রায় এক কেজি পার হয়ে যায় ওজন। আপনারা যারা মাংসের লেগা করবেন তাও লাভ করতে পারবেন, যারা ডিমের লেগা করবেন আপনারা আরও বেশি লাভ করতে পারবেন। যেহেতু টাইগার মুরগি ডিম বাচ্চার প্রচুর দাম, অনেক চাহিদা, এর জন্য আপনারা করতে পারেন। বিষয় অনেকেই বলে টাইগার মুরগি বেশি খায়, আসলে টাইগার মুরগি কোন টাইপের বেশি খায় এটা হয়তো অনেকে জানে না। টাইগার মুরগি বেশি খায় ডিম পাড়ার আগ পর্যন্ত একটু বেশি খায়, যখন টাইগার মুরগিগুলো ডিমে আসে তখন খাবার একেবারেই কম খায় ইনশাল্লাহ। আর অবশ্যই টাইগার মুরগি সব খাবার খেয়ে থাকে, ধান, গম, ভুট্টা, শাক সবজি, ঘাস, এগুলো সবই খেয়ে থাকে। আপনারা যারা লালন পালন করবেন টাইগার মুরগি চার মাস আগ পর্যন্ত একটু মোটামুটি ভালো খাবার খাবো, চার মাসের পর থেকে ডিমে যখন আসবো তখন আর বেশি খাবার খেয়ে এগুলা খায় না।
আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে। খাদ্য, ওষুধ, পিঞ্জরে যে কোনো পাখির বাচ্চা, মুরগির বাচ্চা আমার কাছে কিনতে পারবেন ইনশাআল্লাহ। আসলে এই গলাশিলা টাইগার অনেকটা সুন্দর প্রোডাক্ট, সুন্দর মাল। আপনারা যারা বাচ্চা নেবেন আমার কাছে অবশ্যই আমার খামারে আসবেন, আমার মোরগ মুরগি কেমন আছে দেখবেন, দেখা তারপরে বাচ্চা কালেকশন করলে অবশ্যই লাভবান হতে পারবেন। টাইগার মুরগি লালন পালন ক্ষেত্রে অবশ্যই আপনারা সপ্তাহে একদিন আদা, লেবু, রসুন ব্লেন্ডার করে ভালো করে রস করে খাওয়াইবেন। মুরগিগুলো সবসময় সুস্থ থাকবো, ভালো থাকবো, মুরগির ডিমের প্রোডাকশন ভালো হবো। আর আপনারা যদি কৃমি ডোজ না করতে পারেন অবশ্যই মাসে দুই একবার নিম পাতা খাওয়ানোর চেষ্টা করবেন, যেহেতু এগুলা মুরগি ডিম নিম পাতা দিলে অনায়াসে খা। পাশাপাশি প্রাকৃতিক চিকিৎসা দিয়ে আপনারা এগুলা সুন্দর মতো মুরগি লালন পালন করতে পারবেন ইনশাল্লাহ। অনেক মাছ আছে আছেন বাড়িতে বয়ে থাকেন, বেকার থাকেন, আপনারা দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস দিয়ে খামার শুরু করলে অল্প দিনে লাভবান হতে পারবেন। অনেকে ব্যবসায়ী ভাই আছেন, ব্যবসা করেন, পাশাপাশি আপনারা খামার করেন। আসলে এই খামার একটা লাভজনক ব্যবসা টাইগার মুরগির। পাশাপাশি আমার কাছে তিতি মুরগির ডিম বাচ্চা পাবেন, অরিজিনাল জাপানি কোয়েল পাখির ডিম বাচ্চা পাবেন, টাইগার মুরগির বাচ্চা অ্যাভেলেবেল ডিম আমার কাছে ইনশাল্লাহ পাবেন। যে কোনো টাইম যে কোনো সময় ফোন দেবেন। জিরো বাচ্চা আছে, পনেরো দিন বয়সের বাচ্চা আছে, আপনারা চাইলে এইগুলা কালেকশন করে খামার শুরু করতে পারবেন। আর অবশ্যই যারা খামার করবেন, যিনি ভালো খামার পরামর্শ দিতে পারবে কিনা দেখা তারপরে বাচ্চা কালেকশন করবেন। যে কোনো সমস্যায় বলে ফোন দেবেন, ভালো পরামর্শ পাবেন ইনশাল্লাহ। আপনারা অনেকেই পাইকারের কাছে বাচ্চা কিনেন, ওটা অরিজিনাল টাইগার কিনা সোনালি কিনা কি দেয় না দেয় জানেন না। মুরগির খামার করলে শেষ পর্যন্ত আপনার লস হয়। লস হওয়ার ক্ষেত্রে আপনি আর পরে খামার করতে চান না। আপনারা কেউ যদি খামার করেন অবশ্যই খামার ভিজিট করবেন, খামার ভিজিট করে বাচ্চা নিলে অবশ্যই লাভবান হতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।